farida parveen আপা চলে যাওয়াতে আমরা বাংলাদেশ মনে করি অনেক দুর্লভ একজন শিল্পীকে হারালাম। আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেল। জানি না এই ক্ষতিপূরণটা কিভাবে আমরা আবার পূরণ করব। তবে আশা করি ওনার গানগুলো এই শিল্পীদের মাঝেই বেঁচে থাকবে এবং উনি বাংলাদেশের প্রাণ ছিলেন। এই লালন গীতিকে বিশ্বের দরবারে সুপরিচিত করেছেন একমাত্র ফরিদা পারভীন আপা। মানে এই লালন সঙ্গীতকে চিনে বাংলাদেশকে চেনা যায়। উনি যখন অডিয়েন্সে উঠতেন, মঞ্চে উঠতেন, তখন দর্শকবৃন্দ একদম স্তব্ধ হয়ে যেত ওনার গান শুনে। আমরা ওনাকে অন্তর থেকে অনেক ভালোবাসি। এই ধরনের শিল্পী আসলে আমাদের বাংলাদেশে আর কখনো আসবে কিনা, তবে চেষ্টা করবে ওনা রেখে গেছেন যাদেরকে, তারা যদি ওনাকে এই গানের মাধ্যমে বাঁচিয়ে রাখবেন অবশ্যই।
আসলে এরকম শিল্পী আর সৃষ্টি হবে কিনা সেটা সন্দেহ, কিন্তু এই ক্ষতি আমাদেরকে মানতে হয়, এই জন্যে মানতে হয়, আল্লাহর হুকুম, কিন্তু কিছু করার নাই, আল্লাহ তাআলা নিয়ে গেছেন। আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন এবং তার পরিবারকে যেন এই শোক সইবার ক্ষমতা প্রদান করেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
ফরিদা পারভীন আমাদের সংস্কৃতির একটা বিশাল অবদান তার, সে একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং সেই কারণে আমরা আজকে তার চলে যাওয়াটাকে খুব সহজভাবে নিতে পারি না। কারণ হচ্ছে যে সে একজন একুশে পদকপ্রাপ্ত মানে লালন শিল্পী না, সে একজন আমাদের লোকসঙ্গীতের সম্রাজ্ঞী এবং তার আজকে চলে যাওয়াটাকে আমার 100 বছরের সেই শূন্যস্থান পূর্ণ হবে না। আমাদের দেশে অনেকেই গান করে, কিন্তু এখন যারা গান করে তারা কিন্তু গান টান করে, তাদের শিক্ষাগুরু নাই। তারা হচ্ছে শিক্ষাগুরু হচ্ছে তারা গান শিখে হচ্ছে ইউটিউব থেকে, তাদের শিক্ষাগুরু ইউটিউবে লিখান। আর ফরিদা পারভীন ছিল একজন সঙ্গীত শিক্ষক, সঙ্গীতজ্ঞ এবং সঙ্গীতের একজন রানী। আমরা তাকে পেয়েছি বিভিন্ন গানে, যেমন আমরা দেশাত্মবোধক গানে যেমন তাকে পেয়েছি, আমরা আধুনিক গানে পেয়েছি, তাকে নজরুল গীতিতে পেয়েছি, কিন্তু পরবর্তী পর্যায়ে উনি লোকসঙ্গীত এবং লালন গীতিটাকে বেছে নিয়েছে, যে জন্য আমরা লালন সম্রাজ্ঞী হিসেবে জানতাম ফরিদা পারভীন।
জি, ফরিদা পারভীন সম্পর্কে আসলে আমাদের বলার কিছু নেই, কারণ উনি এমন একজন পর্যায়ের শিল্পী যে বাংলাদেশের প্রখ্যাত, মানে এবং সারা পৃথিবীতে ওনার, এবং বাংলাদেশে যদি লালন সঙ্গীতকে কেউ জনপ্রিয় করে থাকে সেটা হলো ফরিদা পারভীন। এবং উনি এই লালন সঙ্গীতটাকে জনপ্রিয়তা শীর্ষে নিয়ে গেছেন, যার কারণে উনি হয়তো প্রয়াণ হয়েছে, কিন্তু বাংলাদেশের প্রতিটা ঘরে মানুষের অন্তরে ফরিদা পারভীন বেঁচে থাকবে, তার কণ্ঠ, তার সুর বেঁচে থাকবে, এটাই কামনা।
আজকে এই বৃষ্টি ভেজা এই দিনে তাকে বিদায় দিতে হচ্ছে। আকাশ ভারাক্রান্ত, মানুষের মনও ভারাক্রান্ত, বিশেষ করে যারা লালন সঙ্গীত, শুধু আমি বলবো না, ওনার দেশের গান, ওনার আধুনিক গান, যেগুলো প্রত্যেকটাই মাইল ফলক, যা মানুষের স্মৃতিতে আমার ধারণা যুগ যুগ ধরে থাকবে। আমি তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা ও শ্রদ্ধা জানাচ্ছি।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বক।